আমরা হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে আসলাম কক্সবাজার সোনাপাড়া বাজারে। আপনাদেরকে দেখাবো এইখানকার কক্সবাজারের বিখ্যাত সুপারির বাজার। সোনাপাড়া বাজারে রয়েছে শত শত সুপারি, টনকে টন সুপারি। বাজারটা ঘুরিয়ে আমরা দেখব। তো চলুন যাওয়া যাক। আমরা ইতিমধ্যে কথা বলেছি এইখানে যারা সুপারি বিক্রি করতেছেন তারা, এই যে যারা এই সুপারিগুলো বিক্রি করবে ওরা একজনের কাছে এই সুপারিগুলো সবগুলো বিক্রি করবে। আর যারা ছোট ক্রেতা ক্রেতা অল্প অল্প নেবে তাদের জন্য আলাদা, মানে অল্প অল্প নিয়ে দাঁড়িয়ে রয়েছে তুপ তুপ, যে যেরকম এই যে চাচা দাঁড়িয়ে রয়েছে অল্প নিয়ে, এরকম যার যতটুকু প্রয়োজন অতটুকু নিতে পারবে। বড় ব্যবসায়িকরাও আছে, ছোট ব্যবসায়িকরাও আছে, যেরকম নিতে চা। একজন আছে যে এক গাড়ি একসাথে বিক্রি করবে, আর অনেকে আছে অল্প অল্প বিক্রি করবে, যার যেরকম জিনিস আর কি, কিন্তু খুচরা বিক্রি করে না এই বাজারে। তো যাই হোক, আমরা পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা আজকে প্রায় বাইশ তারিখ দু হাজার পঁচিশ। তো এখন সুপারির দাম চলতেছে এক হাজার বারোশো আশি পিস সুপারির দাম চলতেছে সাত হাজার টাকা। আর যেটা একটু লো কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি যেটা আপনাদেরকে সেটা দাম বলেছি, একদম সবচেয়ে হাই কোয়ালিটি বারোশো আশি পিস সুপারির দাম হচ্ছে সাত হাজার টাকা, একদম হাই কোয়ালিটি। আর যেটা একটু নর্মাল সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা বারোশো আশি পিস সুপারির দাম। আবার এর থেকে আরও লো কোয়ালিটি আছে, ওগুলা হচ্ছে গিয়ে আপনার আশি পিসের দাম আড়াইশো টাকা। তো এর থেকে আরও একটু কোয়ালিটি লো আছে, সেটা হচ্ছে দুইশো টাকা। তো আপনারা আসলে বাজারে ঘুরে ঘুরে দেখতে পারবেন কোন সুপারিটা আপনাদের জন্য ভালো হয়, সেটাই নিয়ে যাবেন দেখে শুনে ঘুরে ফিরে। তো আমরাও আসছি অনেক দূরেতে এই সুপারি নেওয়ার জন্য। আমার খালা আছে, খালা সুপারি নেবে আজকে বায়না ধরেছে, তো খালারে নিয়ে আসলাম সুপারি নেওয়ার জন্য এই সোনাপাড়া বাজারে। তো বাজারটা দেখতেছি, যতটুক যাচ্ছি, যত যতটুক তাকাচ্ছি অতটুকু এই সুপারি দেখা যাচ্ছে যে সুপারি গাড়ি দিয়ে যে ছোট ছোট যে পিক আপগুলো আছে এগুলো দিয়ে এই বাজারে বয়ে আনা হয়েছে এই সুপারিগুলো। আর অন্য অন্য জায়গায় আমরা সুপারি
চাচা সুপারি কত করে বেচতেছেন ফোন?
এখন পাঁচ হাজার টাকা করে এগুলি।
কি কি হাজার নাকি ফোন?
এখন এখন
একখন এক্ষণে এক্ষণে কটাতে হ্যাঁ?
এখন বারোশো আশি টাকা হলাম। হ্যাঁ, বারোশো আশি টাকা।
বারো বারোশো আশি টাকা এখন, পাঁচ হাজার টাকা, বারোশো আশি পিস থাকে, বারোশো আশি পিস থাকে। এখানে অনেক সুপারি, টন কে টন সুপারি সোনাপাড়ার বাজারে। আমরা সামনের দিকে যাই।
সুপারি নিয়ে আসতেছে, অটো দিয়ে এরকম করে নিয়ে আসে, এনে এখানে বাজারে বিক্রি করা হয়। তো বাজারটা খুবই নামি দামি বাজার, সোনাপাড়া, উখিয়া থানার মধ্যে অবস্থিত এই এলাকা। বিশাল বড় সুপারির হাট দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাই, সামনের দিকে দেখাই। চাচা, সুপারি ফোন কত করে? এক ফোনে থাকে কয়টা? ষোলো ফোন। ষোলো ফোনের দাম পাঁচ হাজার টাকা, ছয় হাজার। এক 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 ফোন, এক ফোনে থাকে ষোলো ষোলো ষোলো, তাহলে বারোশো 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 আশি পিস থাকে। বারোশো আশি পিসের দাম ছয় হাজার টাকা। একটু বড় হলে সুপারিগুলোর দাম একটু বেশি হয়, আর একটু ছোট হলে একটু দাম কম হয়, এই আর কি। বিশাল বড় এই বাজার।